সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে বারোবাজার ইউনিয়ন বিএনপির বিক্ষোভ মিছিল। রবিবার বাইশে জুন সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদের নেতৃত্বে মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপি দলীয় অফিসের সামনে শেষ হয়। এতে ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখর হয়ে ওঠেন। ওই সময়ে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল নেতা সামাউল, যুবদলের সাবেক সভাপতি আবু বক্কার সহ আরও অনেকেই। বিক্ষোভে বক্তারা বলেন, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। বিক্ষোভ মিছিলে বারোবাজার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। নেতারা বলেন, বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আছে এবং সব ধরনের অন্যায়ের প্রতিবাদ করতে দৃঢ় প্রতিজ্ঞ। তথ্যচিত্রে শাহরিয়ার ইসলাম, স্বাধীন বাংলা নিউজ।
চাঁদাবাজের আস্তানা। অ্যাকশন।